রাজনীতির মাঠে কি ঘটবে, আগামী নির্বাচনে কাদের জয় হবে পরাজয় হবে, ভোটের মাঠে কার কতটুকু অবস্থা, জরিপ কি বলছে, মাঠ কোন দিকে যাবে। এক সময় বিএনপির অনলাইন প্রচারক হিসেবে যারা চিহ্নিত ছিল তারাই আজকে প্রকাশ্যে বিএনপির বিরোধী অবস্থানে গেছে। সবকিছু মিলিয়ে যে টান টান উত্তেজনা, ডাকসু নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচনের একটা প্রধান চাবিকাঠি বা ওয়ান I monitor আপনি বলতে পারেন যে ডাকসু একটা রেজাল্ট ক্রিয়েট করবে, সরকার কতটুকু নির্বাচনকে কন্ট্রোল করতে পারবে। আলোচনায় ডাকসুর ভিপি নির্বাচন নিয়ে শিবিরের প্যানেল, এখানে যারাই আছে সবাই মোটামুটি এক একটা মাস্টার মাইন্ড প্লেয়ার। এদের মধ্যে সভাপতি যিনি আছেন সম্ভবত ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি ক্লিয়ার করেছেন যে ছাত্রলীগের একটা কমিটিতে বা বিভিন্ন জায়গায় তার যে ছবি টবি আছে এখানে তিনি ইচ্ছা করে যান নাই। ওই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে জোর করে নিয়ে যেত। তো আমরাও জানি যে ওই সময়টাতে শিবির গুপ্তভাবে ছাত্রলীগের মধ্যে কিন্তু তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছিল। যাই হোক, এখন আমরা কোন জায়গা থেকে কথা বলতেছি, হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস তিনি ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইয়া বসছেন। তো ওনার কথায় কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ভোট দিবে? না, না দিলে একটা জনমত তৈরি হবে। এর মাঝখানে আমার দেশ পত্রিকা তারা একটা জরিপ দেখাইছে, সেই জরিপও দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলে যারা আছেন তারা এগিয়ে আছেন। ভিপি, জিএস, এ জিএস যে পদগুলো আছে এই পদগুলোতে তাদের জরিপটা বলছে যে তারা এখানে শিবিরের এই প্যানেলটা বড় বড় পোস্ট পদগুলো পাবে। তো সেই হাওয়ার মধ্যেই আবার হাওয়া ঢুলছে আমার দেশ পত্রিকা কার, মাহমুদুর রহমান ভাইয়ের। আবার এদিক দিয়া ভোট চাইছে কে? সাংবাদিক ইলিয়াস। পিনাকি দাও চাইবে, বনিয়ামিন সে আবার খাবার টাবার খাওয়াবে। বনিয়ামিনকে নিশ্চয়ই চিনেন আপনারা, সময়ের সাথে মানে কত ইসলামিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো। একসময় সালাম দিল বলতো ওয়ালাইকুম তফাত, মানে আমি নিজেও কয়েকটা ভিডিও করেছিলাম, আমার নিয়েও দুনিয়ার বানাই না নিউজ করছিল, আপনাদের খেয়াল আছে কিনা জানি না। যাই হোক, তো সেই বনিয়ামিনও আপনার আহ সে বলছে যে ফ্রি খাওয়াবে কি কি। তো সাংবাদিক ইলিয়াস কেন তিনি আপনার এই অবস্থান নিলেন, তার একটা বক্তব্যের পরে সমালোচনা হচ্ছে ইলিয়াসকে নিয়ে প্রচুর, যে নিজেকে সরাসরি পাকিস্তানি দাবি করে একাত্তরে জন্ম হলো সে পাকিস্তানের পক্ষ নিতে, এরকম একটা পোস্ট দিয়ে কিন্তু মাঠ গরম করে ফেলছে। ইলিয়াসের বক্তব্য, ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। তো সেখান থেকে তিনি হয়তো এই লাইনটা কানেক্ট করছেন যে ডাকসুর ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ, মানে ছাত্রদলের যে আবিদ, দুজনেই আমার পছন্দের। কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করেছেন, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত কথিত স্বাধীনতার পর। সাংবাদিক ইলিয়াসের এই বক্তব্যগুলোর জন্য তিনি আজ হোক কাল হোক, আগে তো খাইয়ে আছেন, ভবিষ্যতে হয়তো খাবেন, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়ার মতন কিন্তু তার এই স্ট্যাটাসটা, যে তিনি বলছেন যে কথিত স্বাধীনতা, কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, বিনিময়ে বাংলাদেশকে তারা লুটেপুটে খেয়েছে।
বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশ আবার পাকিস্তানের সঙ্গে একক, সবাই বাংলাদেশি। এখন এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস, এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল মনে করব। মানে আবিদদের যে বক্তব্য, ছাত্রদলের যে বক্তব্য, সেই বক্তব্যে এরা ভারতের দালাল, এটা সাংবাদিক ইলিয়াস মনে করছেন বা তার অনুসারী যারা আছে তারা। সেক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। একাত্তরে জন্ম হলে আমিও পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনো ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষে থাকবো। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি আবি আবিদ সে হচ্ছে ভারতপন্থী, অথবা আমি পাকিস্তানপন্থীর পক্ষে। এরপর সাদিক কায়েমের জন্য ভোট চান। খুবই ভাইরাল আজকে আলোচনায় এটা আছে, সব পত্রিকা লিড নিউজ হিসেবে এটা নিয়ে আসছে। ইভেন আমার দেশ পত্রিকা আবার লিড নিউজ করছে যে এখানে জরিপ বলছে যে শিবির সামনে জিতবে। এখন আমাদের যেটা বক্তব্য, আমরা পাঁচই আগস্ট পরবর্তী যেই রাজনীতি দেখতে চাইছি এটা কিন্তু আসলে এখানে নাই। আপনি এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, যারাই আছে দেখেন এখানে সার্বিকভাবে ম্যাক্সিমাম নিজেদের স্বার্থকে সিদ্ধ করার জন্য যার যেই ট্যাগটা খাওয়াইলে যারে দিয়ে কাজে হবে, অনলাইনে কারে লাইনে আনলে কাজে হবে, অফলাইনে কারে ধরলে কাজে হবে, অথবা প্রত্যেকেই নিজেদের মিডিয়া সেলের মাধ্যমে, ফেসবুকে গুজবের মাধ্যমে, অথবা যে যেইভাবে জনগণকে বোকা বানানো যায় ওইভাবে বানাইয়া ডায়লগ মারা যায়, মারাইয়া ধরেন নিজেদের রাষ্ট্র ক্ষমতা, নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার প্রয়াস ছাড়া আর অন্য কিছু এখানে আসলে লক্ষণীয় না। মন চায় পছন্দ না হলে তার গোষ্ঠী উদ্ধার করে দেবো, গাইলাই দেবো, খাট কাপাই দেবো। আবার মন চাইলে পাকিস্তানি রাজাকার ট্যাগ। দেশ থেকে অনেক দূরে থাকি, তারপরে দেশকে নিয়ে প্রতিনিয়ত কনসার্ন করি, কন্টেন্ট তৈরি করি, কথা বলি, কারোর পক্ষে যায় কারোর বিপক্ষে যায়। বাট সবকিছুর পিছনে বাংলাদেশ কি স্থিতিশীল, শান্ত, নিরাপদ এবং কি সামনের দিকে অগ্রসর হচ্ছে, এভাবেই কিন্তু আসলে দেখতে চাই যারা আমরা দেশ থেকে অনেক দূরে থাকি, বিশেষ করে প্রবাসীরা, বিশেষ করে আমরা যারা দেশে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি। সো আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক, আমাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক, পরিবার নিরাপদে থাকুক, স্বাভাবিক মৃত্যু হোক। এতগুলা কথা বলার কারণ হচ্ছে হঠাৎ করে আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় একটা আলোচনা আসছে যে ঢাকাতে বড় কিছু ঘটতে যাচ্ছে। এখন সবকিছু সামনে আসতেছে না। পুলিশের ঢাকাস্থ আমাদের যেই অফিসাররা আছেন বা সদস্যরা আছেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তায় থাকার জন্য নাকি বলা হয়েছে। এর মাঝখানে দেশি বিদেশি নানান ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে। আসলে ইন্টারনাল ইস্যুটা কি? আবার ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকাতে তাদের আরো বেশ কয়েকটা এম্বাসি সহ নিরাপত্তার দায়িত্বটা নিজেদের হাতে তুলে নিতে চাচ্ছে, যে ভেতরে আসলে কি ঘটতেছে। আবার মাঝখানে শুনলাম যে আপনার আমেরিকান এম্বাসি উড়াই দেওয়ার ঘোষণাও আসছে। তো সবকিছু মিলিয়ে একটা অস্থিরতা তো প্রশাসনের ভিতরে বা সরকারের ভেতরে কাজ করছে। রাজনৈতিক অস্থিরতা যখন চরম লেভেলে থাকবে তখন সেখানে নানান অস্থিরতা এমনিতেই কাজ করবে। এর মাঝখানে ধরেন বিভিন্ন মিডিয়া থেকে আমাদের গুজব সত্য আল্লাহ ভালো জানে যে আওয়ামী লীগ বিশালভাবে পুনর্গঠিত হচ্ছে ঢাকাতে, সিস্টেমিকলি তাদেরকে কল করা হচ্ছে, যে কোনো সময় একটা বড় ধরনের কু হইতে পারে।
মানে সবকিছু মিলিয়ে আবার আওয়ামী লীগেরও যে বক্তব্য টক্তব্য বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি, শুনছি, মিছিলের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে, ইভেন লাইনটা বড় হচ্ছে। আপনি যদি একটু ক্যালকুলেশন দেখেন তুলনামূলক, এই জাস্ট হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বরে যেই পরিমাণ আওয়ামী লীগের মিছিল বড় আকারে হয়েছে, গ্রেপ্তারও হচ্ছে, বাট মিছিলের সাইজ যেভাবে বড় হচ্ছে, যতটা অ্যাভেলেবেল হচ্ছে, গেল আট নয় মাসে বা দশ মাসে আমরা ভুলেই গেছিলাম যে দেশে আওয়ামী লীগ আছে। আর মিছিলগুলো হয়তো ভোর রাত্রে পাঁচ থেকে সাতজন, দশজন, পনেরো জন মুখে মাস্ক টাস্ক লাগায়, বাট আস্তে আস্তে তারা তাদের চেহারা ফেস শো করে শুধুমাত্র ঢাকায় না, সারা বাংলাদেশে বেশ কয়েকটা বড় বড় মিছিল তারা দিয়ে দিয়েছে। তো সেটা থেকে একটা কনসার্ন ইন্টেনশন আছে। আবার ভিপি নূরের মারের পেছনে একজন পুলিশের কনস্টেবল, তিনি অদৃশ্যভাবে গায়েব, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার ওই যে যে কি বলা যে সেনাবাহিনী কু করবে এরকম বক্তব্য দিচ্ছে একটা শ্রেণী। আবার কেউ কেউ বলছেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন, তার উপর টেকনিক্যালি এখানে চাপ তৈরি করা হচ্ছে, নির্বাচনের আগে তাকে নিয়ে বিভ্রান্ত করা হবে, অনেক অপপ্রচার হবে। তারপর ডক্টর আসিফ নজরুল তিনি নিজেও আছেন মাইনকার চিপায়, আমাদের ছাত্র উপদেষ্টা আছে আরেক চিপায়। তো সবকিছু মিলাইয়া ঢাকাকে কেন্দ্র করেই কিন্তু সবকিছু। সো একটা অস্থির সময় পার করছে গোয়েন্দা বাহিনীর যে তথ্য উপাত্ত, যতটুকু আমরা বিভিন্নভাবে বুঝি যে সামনে ডাকসু নির্বাচন আছে, একটা বড় একটা ইস্যু। সো এই নির্বাচনের আগে পরে ঢাকায় কোনো কিছু একটা ঘটতে পারে। বিদেশি দূতাবাসগুলো মাঝে মাঝে তাদের নাগরিকদেরকে সতর্ক করছে। এর মাঝখানে ধরেন আহ এই যে একজন মানুষকে তুলা পুরা মাইরা ফেলা হলো, কবর থেকে তুলা, যাই হোক সে মাজার পূজারি, সে মাজারি, মানে এই টোটাল পরিস্থিতিটা সবকিছু মিলিয়ে কিন্তু স্বাভাবিক না। একটার পর একটা দেখেন বড় বড় ঘটনা ঘটছে, একটার পর একটা, মানে সিস্টেম রে হিলাই ফেলতেছে। তো প্রত্যেকেই সাবধান থাকা উচিত। রাজনীতি আপনি যে কোনো দলের করতে পারেন, একটা জিনিস খেয়াল রাখেন, নাশকতা কইরা অথবা সন্ত্রাসী কর্মকাণ্ড কইরা অথবা মব সৃষ্টি করে, আজকে যারা মব করেন বা এগুলার এক একজন এক একভাবে সাপোর্টিং দিচ্ছেন। এখন দেখেন আমি আছি দেশের বাইরে, আপনি আছেন দেশের মধ্যে, আমার কথা শুনে আপনি যে কোনো একটা ঘটনা ঘটাইলে আমি কিন্তু আপনার বাঁচাবো না ভাই, আর বাঁচালে এটা সাময়িক হবে, এটা বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। দিন শেষে এগুলো আপনাকে ফেস করতে হবে। আপনি একজন মানুষের ঘর বাড়ি ভাঙবেন, শারীরিকভাবে লাঞ্ছিত করবেন, দেখেন নাই ওই সাইদি সাহেবের সময় এক লোক মিষ্টি বিতরণ করছে, তার দাঁতের চোপা চাপা এখন ফালাই দিচ্ছে না, সেই কবের ঘটনা। এরকম অনেক ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটছে, সবগুলো এখন পত্রিকায় আসে না, কারণ এর একসময় উল্লাস করছিল। তো আজকেও যারা মব করে উল্লাস করতেছেন, আগামী দিনে হয়তো আপনারাও কান্না করবেন। তো যাই করেন আপনারা যেন আরেকটা মানুষের ক্ষতি না হয়, দেশের ক্ষতি না হয়, রাষ্ট্রের সম্পদের ক্ষতি না হয়। কারণ প্রতিশোধের নেশা খুবই খারাপ জিনিস, আর বাঙালি জাতি প্রতিশোধ নিতে খুবই পারফেক্ট। আপনি হয়তো রাগের মাথায় ঝাল মিটানোর জন্য একটা থাপ্পড় দিলেন, কিন্তু আপনার উপর একটা ছুরির আঘাত আসবে, একটা গুলির আঘাত আসবে, এটা বাংলাদেশ। আপনি হয়তো একজনের একটা গাছের পাতা ছিঁড়ছেন, আপনার পুরো বাগান উজাড় করে দিবে, এটাই বাংলাদেশ। এই ট্রেন্ড থেকে বের হয়ে আসি, রাষ্ট্রকে দেশকে নিরাপদ রাখি, নিজের সাবধান থাকি, ভালো থাকি।